আজকের রেসিপি হচ্ছে মাখান্দি হালুয়া। এই মাখান্দি হালুয়া এখনও পর্যন্ত যারা খাননি তারা অনেক মজার একটা খাবার থেকে কিন্তু এখনও পর্যন্ত বঞ্চিত আছেন। এত মজা এই হালুয়াটা খেতে, আপনারা এটার বানানোর প্রসেস দেখলেই বুঝতে পারবেন কতটা মজার এটা হয়। প্রথমে আমি এক কাপ সুজি একটা বাটিতে নিয়ে তার সাথে এক কাপ লিকুইড দুধ দিয়ে এরপর এই সুজিটাকে আমি ভিজিয়ে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর সুজিটা একদম দুধটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। এখন আমি এটাকে কি করব, ভেজে নিব ঘিয়ের সাথে। এটা কিন্তু মাস্ট করতেই হবে, তবে হালুয়াটা খেতে অনেক মজা হবে। আমি এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘিটা গলানোর জন্য ওয়েট করছি। ঘিটা গলে গেলে এই দুধে ভিজিয়ে রাখা সুজিটা এই ঘিয়ের সাথে আমি ভেজে নেব। চুলার হিটটা থাকবে মিডিয়াম হিটে। যেহেতু কাঁচা সুজি আমি নিয়েছি তাই ভেজে নেওয়াটা কিন্তু মাস্ট। তো এটা আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি আর এটা ভাজতে ভাজতে একটু পরে এইরকম ড্রাই হয়ে আসবে। এটা আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ এটা ভাজতে ভাজতে একদম ঝোড়া হয়ে যাবে। এটা ধীরে ধীরে টার্ন করছে, একদম ঝরঝরে হয়ে যাওয়া। এটা দেখতে দেখতে একদম ঝরঝরে হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিলাম আর অন্য একটা হাঁড়িতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘিটা গলে গেলে এখানে দিয়ে দেবো আমি ড্রাই ফ্রুটস। আমি এখানে নিয়েছি কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি আর নিয়েছি এখানে কাজু বাদাম টুকরো করে। এরপর এই ঘিয়ের সাথে বাদামগুলো ভেজে নেব। আর এই হালুয়াটাতে বানাতে হলে এতগুলো ঘি কিন্তু লাগে। তারপরে বাদামগুলো আমি উঠিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে এক কাপ চিনি। এরপর চিনিটা আমি ভেজে নিব এই ঘিয়ের সাথে। এই হালুয়াটা সুজি দিয়ে বানানো হলেও কিন্তু রেগুলার সুজির হালুয়ার থেকে এটা টেক্সচার আর টেস্ট কিন্তু টোটালি আলাদা। এটা খেতে অনেক মজার হয়। ধীরে ধীরে চিনিটা গলে যেয়ে একদম ক্যারামেলাইজড হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব আমি এক কাপ ঘন দুধ। আপনারা চাইলে হ্যাভি ক্রিমও দিতে পারেন। এরপরে আমি একটু নেড়ে তারপর এখানে দিয়ে দিব সেই ভেজে রাখা সুজি। আর সুজিটা দিয়ে কন্টিনিউসলি কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি ঝুরঝুরে সুজিটা দিয়ে খুব ভালোভাবে এই ক্যারামেলাইজডের সাথে মিশিয়ে দিচ্ছি। এটা নাড়তে নাড়তে একটা সময় ঘন হালুয়ায় যখন পরিণত হয়ে যাবে তখনই এটা চুলা থেকে নামিয়ে নিব। এ পর্যন্ত দাঁড়িয়ে থেকে কন্টিনিউসলি এটাকে নেড়ে নিতে হবে। হালুয়াটা হয়ে গেছে। এখন আমি সেই ঘিয়ে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। এরপরে বাদামটা একটু মিশিয়ে নিয়ে এরপরে এটাকে আমি এখন সার্ভ করে নেব। এই হালুয়ার মেকিং প্রসেস দেখে নিশ্চয়ই অলরেডি বুঝে ফেলেছেন এই হালুয়াটা খেতে কত মজার হয়। আমি ওপরে একটু গোল্ডেন পেপার ছিটিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল অনেক মজার এই মাখান্দি হালুয়া। আপনারা এটা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন, এটা খেতে ভীষণ মজার হয়।